হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কুরবানিতে ধামাকা অফার দেখাই দেবো, একবার নতুন কালেকশন। দাম পড়বো অনলি 300 টাকা, অনলি 300 টাকা। এরকম 5টা কালার আছে, 5টা কালার দেখাই দেবো। একবারে নতুন কালেকশন এটা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে যে কোনো একটা কালার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডার করে নেবেন। দাম পড়বো অনলি 300 টাকা। 5টা কালার, 5টা কালার দেখাই দিচ্ছি। আচ্ছা, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। এটা হলো ইন্ডিয়ান, এগুলো হলো ইন্ডিয়ান gajra kaner dull. দাম পড়বো 300 টাকা, 300। যে এটা হলো ম্যাশ কালারের ভিতরে, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। আজকে শুধু একটা ডিজাইনে দেখাবে, এটা একবারে নতুন ডিজাইন আসছে আমাদের দোকানে। দাম পড়বে 300 টাকা। যে কালারটা দেওয়া পছন্দ হবে স্ক্রিনশট দ্রুত অর্ডার করে নেবেন। সেটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, সবগুলো প্রাইস সেম থাকবে, অনলি 300 টাকা। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। আজকে শুধু একটা ডিজাইনই দেখাবো। হ্যাঁ, দাম পড়বে অনলি 300 টাকা। হলো ইন্ডিয়ান gajra kaner dull. পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করে নেবেন। দাম পড়বে অনলি 300 টাকা। যেটা আমার একটা কালার, সেম প্রাইস থাকবে, দাম থাকবে অনলি 300 টাকা। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।